নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমাদের গাছ থেকে তাল পাড়া হয়েছিল, সেটা নিশ্চয়ই আপনারা ব্লগ চ্যানেলে দেখেছেন। তো আজকে সেই তালের শাঁস দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানাতে চলেছি। তো এই রেসিপিটা কেউ আগে যদি কখনো খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে বানাবো তাল শাঁসের কুলফি। আর আমাদের এই যে বর্ণিতার বাবা তাল কেটে দেবে, কারণ আমি কাটতে পারি না। আর আমরা শাঁসগুলো বের করবো মা মেয়েতে। এবছর দারুণ তাল শাঁস খাওয়া হলো। অনেকেই হয়তো ব্লগে দেখে থাকবেন আমরা তাল শাঁস খেয়েছি। আর অনেকে কমেন্ট করে আমাদের জানিয়েছেন যে তাল শাঁসের প্রচুর দাম আপনাদের ওখানেতে। এক বন্ধু কমেন্ট করেছেন যে ছটা তাল শাঁস নাকি কুড়ি টাকা, আর এক জায়গায় বলছেন পঞ্চাশ টাকা। বাপরে বাপ, আগে জানলে আপনাদের ডাকতাম যে আমাদের এখানে চলে আসুন তাল শাঁস খেতে। তো সামনে মাসে যদি প্রচুর তাল হয় আগে থেকে বলে যাবো, চলে আসবেন সব। তালের সাইজ দেখে মনে হচ্ছে যেন তালগুলো পেকে গেছে, কিন্তু না, পাকা না, পুরো ভিতরে তো কচি শাঁস একদম। আমাদের বুবলু সোনা তাল শাঁস খেয়েছে, সেটা ব্লগে দেখতে পাবেন, তাই না?
বাবু ধর,
আর বাবা কাটতে পারবে না, হাতে পাতে লেগে যাবে। আমি বাবাকে ডাকলাম কেটে দেওয়ার জন্য। আগের দিনে সেই তাল শাঁস বাবা কেটে কেটে দিচ্ছিল, খাচ্ছিল, ওইরকম করে বের করবে আর কি।
বের করে করে রাখবে। এই যে কাটছি না, কাটা দেখলেই বোঝা যাবে যে কতটা কচি। এই যে বেরিয়ে পড়েছে, এই যে। হ্যাঁ,
তালে তালের সাইজটা যা বড় বড় হয়েছে, এক একটা তাল মনে হয় দু তিন কেজি করে ওয়েট হবে, তিন কেজি তো অবশ্যই।
এবার তোমায় দিচ্ছি, দাঁড়াও।
আর এই যে দেখছেন তিনটে জায়গায় শাঁস আছে, তার মানে এই তালটাই যখন পেকে যেত তিনটে আঁটি হতো,
বেশিরভাগ তিনটেই হয়, কোনো কোনোটায় দুটোও হয়।
দুটো। এই যারা সেই তাল কাটে তারা পুরো এই শাঁসটাকে পুরো বের করে ফেলে, গোল গোল মতো করে, বলো।
তাদের তাদের প্রথমত কাটার একটা টেকনিক আছে, আর দ্বিতীয় কথা কাটারিতে তাদের যা ধার আছে না, দেখার মতো।
হ্যাঁ, কাটাটা পুরো পাতলা পাতলা কাটারি আর প্রচুর ধার।
কুচকুচ কুচকুচ করে মনে হবে যেন সেই লাউ কাটার মতন কাটে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি সুন্দর।
আর ধার নেই, আমি তো কুপিয়ে কুপিয়ে আলা হয়ে যাচ্ছি।
চামচ দিয়ে এইভাবে শাঁসগুলোকে বের করে নেব। তো গোটা গোটা শাঁসগুলো বের করতে পারছি না, একটু কেটে কেটেই বেরোবে এরকম করে।
হুম,
থাম্বনেলে দেওয়ার জন্য আমি আর বর্ণিতা দুজনে তালের এই যে কাঁদিগুলোকে কাঁধে নিয়েছিলাম। এ বাপ রে, যা ভারী, মানে পাঁচ মিনিটও নিয়ে দাঁড়াতে পারিনি, শুধু টপাটপ করে দুটো ছবি নিয়ে নিয়েছে, তামাশ করে ফেলে দিয়েছি। আর বর্ণিতাই ছোটটা নিয়েছিল, এতে চারটে মনে ছিল তাল, আর আমি বড়টা নিয়েছিলাম।
আমি তো নিতে পারি।
তুই যে ছোট নিয়েছিল কটা ছিল? তিনটে না চারটে ছিল? আর
হুম, চারটে ছিল তো।
বাবা দাও আমাকে, মায়ের হয়ে গেল।
এই তো দাঁড়া, এনে বার কর ভালো করে। প্রায় শেষের দিকে, মানে তালগুলো হুম কচি সেদিন।
যেদিন যেদিন আমাদের তালটা কাটলো শাঁসগুলো খেলাম, একদম পুরো কচি শাঁস। আর একটা দুটো দিন শুধু মানে রাখা ছিল এই রেসিপিটা বানানোর জন্য, বানাতে পারিনি।
এই যে ঝড় বৃষ্টি হলো সেই সময় আর কিছু করা হয়নি, বানানো হয়নি, তো দুদিন ভিডিও বন্ধ ছিল।
আর একটুখানি একটু হার্ড হয়ে গেছে,
এই দেখুন এরকম আছে, মানে হালকা টাইট হয়ে গেছে, তবে অসুবিধা নেই।
টাইট হয়ে গেছে,
এই যে রেসিপিটা হবে এতে কিন্তু চলে যাবে, কিন্তু শুধু খেতে গেলে কিন্তু একটু মানে শক্ত শক্ত লাগবে।
তাহলে নরম। হুম, আমরা যেদিন খেলাম ওইটা ঠিকঠাক একদম।
একদম পারফেক্ট ছিল, মানে তাল কেটে রেখে দিলে অটোমেটিক শক্ত হয়ে যাচ্ছে।
আর সত্যি এরকম অটোমেটিক শক্ত হয়ে যাবে, আমি আজকেই দেখছি। পুরো তাল শাঁসটা বের করে যে আমার এতটা হয়েছে। এটাকে এখন আমি একটুখানি মিক্সিতে পেস্ট করে নেবো, একদম পুরো সেই মিহি পেস্ট করে নিতে হবে যাকে বলে। তাল শাঁসটাকে পেস্ট করে নিয়ে চলে এসেছি, একদম পুরো মিহি পেস্ট করতে হবে, কিন্তু এটা কোনো রকম দানা দানা থাকলে হবে না। এক কেজি দুধ নিয়েছি, দুধটা জাল করে নেব। কুলফিতে দেওয়ার জন্য কিছু কাজু বাদাম নিয়েছি, আর কাজু বাদামগুলো বর্ণিতা একদম ছোট ছোট করে কুচিয়ে দিচ্ছে। এরকম কুচিয়েও দিতে পারেন, আবার তাল শাঁসের সাথে পেস্ট করেও দিতে পারেন। তবে কুচিয়ে দিলে কি হয়, একটু খাওয়ার সময় মুখে লাগে, বেশ ভালো লাগে।
মা হচ্ছে তো।
হুম, একদম ছোট ছোট করে কুচো, সেদিনে যেমন সে কুচিয়ে দিয়েছিল সেরকম করে। দুধটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তাল শাঁস। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। এবার খুব ভালো করে দুধটাকে জাল করে নিতে হবে, আর ঘন ঘন করে নিতে হবে, অনবরত নাড়াচাড়া করতে হবে।
এইরকম একটা হ্যান্ড হুইস্কি নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। কাজু বাদাম কুচিগুলো দিয়ে দিচ্ছি। জাল করতে করতে দেখুন এটা কতটা ঘন হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার এইভাবে নাড়াচাড়া করতে করতে এটাকে ঠান্ডা করে নিতে হবে। আর ঘনটা দেখুন ঠিক এইরকম ঘন করে নিতে হবে কিন্তু। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর এখানে ছোট ছোট আমি চায়ের কাপ নিয়েছি, এই কাপের মধ্যে ভরে দিচ্ছি।
একুশটা কাপ তো,
একুশটা কাপ, তাহলে একুশটা কাটো, কটা কাপ ভর্তি হয় দেখি।
বারোটা হয়েছে, সবগুলোই হয়ে যাবে।
দেখ তুই কাট না, সব কাপগুলোই হয়ে গেল রে বাবু। দেখ তুই ঠিকই বলেছিস, সব ধরে গেছে, একদম মাপের মাপ হয়েছে।
হুম,
যতগুলো কাপ নিয়েছি ততগুলোই ভর্তি হয়ে গেছে।
বাঁচেও নি।
এই তো একটুকুনি বেঁচেছে, খাবি? বর্ণিতাকে একটুখানি টেস্ট করতে দিয়েছিলাম মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা, ও তো একটুখানি খেয়েই বলে আমাকে আরো দাও আরো দাও। ওই যে ওইটা বেঁচেছে, রেখে দিয়েছে তোমার। এবার এক একটা কাপকে এরকম ফয়েল পেপার দিয়ে মুড়ে দেবো।
না,
পেপারগুলো বর্ণিতা একদম সুন্দর সাইজ করে কেটে দিয়েছে, যেরকম কাপ সেরকম সাইজ করে কেটে দিয়েছে। আস্তে আস্তে মুড়বে বাবা, ওরকম না, হাতে নাও, হাতে নাও, হাতে তুলে নাও, তাহলে ভালো মুড়তে পারবে।
হাতে তুলে করতে পারছি না।
ঠিক আছে, নিচে রেখেই করো।
তো হয়ে গেল একটা।
হুম, টান টান করে মুড়বে। কাঠিগুলো ঢোকানোর জন্য এবার ছোট্ট ছোট করে এগুলো এরকম ভাবে একটুখানি করে কেটে দিতে হবে। এরকম আইসক্রিমের কাঠি নিয়েছি, এবার এই কাঠিগুলো লাগিয়ে দেবো। কাপের থেকে কাঠিগুলো কিন্তু একটু বড় বড় আছে, কিন্তু কাঠিগুলো একটু বড় থাকলে খাওয়ার সময় সুবিধা হবে, ভালোভাবে ধরে খাওয়া যাবে। এগুলো আমি এবার ভাঙছি না, গোটা গোটাই দিয়ে দিচ্ছি।
হালকা করে, হ্যাঁ, অত ফেটে গেলে হবে না, আস্তে করে টুক করে বসিয়ে দিতে হবে।
একটা ফাটলো।
পেপারগুলো খুব নরম, একটু এদিক ওদিক হলেই ফেটে যায়। ব্যাস, সব রেডি। এবার শুধু একটাই কাজ, সেটা হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে ন দশ ঘন্টা মতো, তাহলেই কিন্তু আমাদের কুলফি একদম রেডি। কুলফিটা পুরো জমে যাক, তারপরে আপনাদের নিয়ে এসে দেখাবো। এখন ফ্রিজে গিয়ে রেখে দিই। ডিপ ফ্রিজে রাখবেন, আর ডিপ ফ্রিজটাকে একদম পুরো ফুল পাওয়ারে দিয়ে দেবেন। তাল শাঁসের কুলফি নিয়ে চলে এসেছি, আর খুব ভালো পুরো জমে গেছে। আর এটা কিন্তু বেশিক্ষণ বাইরে থাকলে হু হু করে গলে যাবে, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। দুটো থালায় বসিয়েছিলাম, অনেকগুলো কাপে, একটা থালা নিয়ে এসেছি আর একটা নিয়ে আসিনি, কারণ সব নিয়ে এলে সব গলে যাবে। মাত্র তিনটে তো লোক খাবো, ওই জন্য সব আনিনি। নে বাবু, ঠাম্মাকে ধরো, ঠাম্মাকে একটা ধরো, খুলে দে ঠাম্মাকে, তুই খুলে দে। আস্তে করে টানলেই দেখুন খুব সহজে উঠে আসছে, কত সুন্দর হয়েছে। এবার টেস্ট করার পালা। হুম, দারুণ দারুণ, হেভি খেতে হয়েছে। বর্ণিতা অলরেডি দুটো খেয়ে নিয়েছে বাড়িতেই, মানে যেই দেখছে জমে গেছে তখন থেকেই ও লাফালাফি শুরু করে দিয়েছে, মা খাবো খাবো। আমি ঠিক আছে খা। এটা তিন নম্বরে চলছে। বুবলু আবার একটা খেয়েছে, আপনাদের বলা হয়নি, বুবলু একটা খেয়েছে। সে এখন ঘুমাচ্ছে, তাই না লোকও নিয়ে আসতাম। সে ভাত খেয়ে আর কুলফি খেয়ে ঘুমিয়ে পড়েছে।
তোমার মাথা থেকে বেরোয় তাল শাঁসের কুলপি। হ্যাঁ বাবা,
তাল শাঁসটা খাচ্ছিলেন একরকম খেতে, আর কুলফিটা খাচ্ছেন কেমন বলুন?
হুম,
মানে
আর আরো ভালো খেতে।
খেতেই থাকবেন। একবার যদি তাল শাঁস বাড়িতে পান, এরকম ভাবে একবার কুলফি বানিয়ে খেয়ে দেখবেন, দু চারটে কোনো ব্যাপারই না।
ছোট ছোট কাজু বাদামগুলো মুখে লাগছে, বেশ খুব ভালো লাগছে খেতে।
শুধু দুধের একবার কুলফি বানিয়েছিলাম, তো সেটাও কি বলবো, খেতে খেতেই পুরো গলে পড়ে যাচ্ছিলো। এটা কিন্তু সেরকম না, এটা কিন্তু বেশ শক্ত হয়েছে, অনেকক্ষণ থেকে খাওয়া যাচ্ছে আর গলেও পড়ছে না। বল বাবা, সে আগে যে কুলফিটা বানিয়েছিলাম খেতে খেতে বুবলু তো পুরো সেই লাস্টে বাটি থেকে চুমুক দিয়ে দিয়ে খাচ্ছি।
হুম হুম, ওটা হুম হুম।
না, এটা কিন্তু অনেকক্ষণ ধরে খাচ্ছি, কিছু বলেনি।
হুম, আমরা বসে বসে খাচ্ছিলাম, আর এই যে কুলফিগুলো রাখা আছে, এবার এইগুলো আস্তে আস্তে নরম হতে শুরু করে দিয়েছে, মানে একটু একটু গলে যাচ্ছে। এগুলো আর বের করছে না, থাক এতে, আবার নিজে ফ্রিজে ঢুকিয়ে দেবে, রেখে রেখে খাওয়া হবে। আর বর্ণিতা কুলফি খেতে খেতে ওর একটা দাঁত একটুখানি নড়া ছিল, আর সেই দাঁতটা ভেঙে গেছে, ওই জলে ফেলতে গেছে, আর যে দাঁতটা ভেঙে গেছে সেটা দিয়ে রক্ত বেরোচ্ছে। বলে আমি দাঁতটাকে জলে ফেলে দিয়ে আসি, আমি যা। আচ্ছা রে ঠিক আছে নে, তুই ভালো করে মুখটা কুলকুচি কর।
বুনি দেখে আমারও খেতে ইচ্ছা যাচ্ছে, আমাকে একটা দাও।
এই তো নিন না, এগুলো একটু একটু গলে গেছে, টপ টপ করে খেয়ে নেবে না, নাহলে খুলে পড়ে যাবে। এই দেখো এরকম গলে গেছে, এই এইটা কাপে কাপেতেই ধরে ধরে খেয়ে নে।
নে বুড়ি নে।
আর হয়েছে? আর বেরোচ্ছে রক্ত দেখে,
একটা দাঁত গজিয়ে গেছিল নিচে।
গজিয়ে গেছে দাঁত, ওই জন্য ওটা ভেঙে গেছে। দেখি দেখি, এ বাবা পাশ দিয়ে দাঁত বেরিয়ে গেছে মা জানে।
হুম, পাশ দিয়ে।
হ্যাঁ ওই দাঁতটা ভাঙলো তো, ভাঙার আগে পাশ দিয়ে দাঁত বেরিয়ে গেছে।
হুম
খাবি? খেয়ে নে। ওই কাপ সমেত ধরে খাবাবো, অনেকটা একটু নরম হয়ে গেছে। প্রথমে যেটা খেলাম সেটা বেশ জমেছিল শক্ত হয়ে, এবার বাইরে গরম না প্রচন্ড, আজকে দুধের জিনিস বেশিক্ষণ থাকবে না।
হুম, শক্ত ছিল। হুম,
কুলফি মানেই হচ্ছে বেশিক্ষণ থাকে না, হু করে গলতে শুরু করে দেয়।
ফ্রিজে রাখা থাকবে, রোজ একটা করে নিয়ে খাবো বলবো নি।
তাই খাবেন, আপনাদের জন্যই তো বানানো। বুনি খাবে, বুনির ঠাম্মা খাবে, পিসিরা খাবে, সবাই খাবে। এই তাল শাঁসের কুলফি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে কিন্তু একবার ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।